হ্যালো স্টুডেন্টস, আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় কার্যবিবরণী। এটি তোমাদের second semester A E C two A E C টুতে পড়তে হবে কার্যবিবরণী। কার্যবিবরণী সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কার্যবিবরণী কি বলছে? কার্যবিবরণী হলো একটি পারিভাষা, একটি পারিভাষিক শব্দ। কার্যবিবরণী হচ্ছে একটি পারিভাষিক শব্দ। এর ইংরাজি শব্দ হচ্ছে, ইংরাজি প্রতিরূপ হচ্ছে রিসলিউশন। এর ইংরাজি প্রতিরূপ হচ্ছে রিসলিউশন। তাহলে কার্যবিবরণী সম্পর্কে আমরা কি বলতে পারি? কার্যবিবরণী হলো কোনো একটি সভার কোনো একটি সভার যে আলোচ্য বিষয় এবং সেই সভার যে সিদ্ধান্ত গ্রহণ, আলোচ্য বিষয় এবং সেই সিদ্ধান্ত গ্রহণ সমস্তটা সংক্ষিপ্ত লিপিবদ্ধ, সংক্ষিপ্ত যে লিপিবদ্ধ তাকেই আমরা বলবো কার্যবিবরণী। কার্যবিবরণীর দুটি অংশ, একটি হচ্ছে কার্যবিবরণীর আলোচ্য অংশ, সে সমস্ত সম্পর্কে যে সমস্ত সম্পর্কে আলোচনা করা হলো সেই বিষয়গুলি উপরে লেখা থাকবে, এবং নিচে দ্বিতীয় অংশে লেখা থাকবে সেই কার্যবিবরণীতে কি কি সিদ্ধান্ত গ্রহণ করা হলো। তাহলে একটি হচ্ছে আলোচ্য বিষয় এবং দ্বিতীয়টি হচ্ছে সেই কার্যবিবরণীতে কি সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এই কার্যবিবরণী কিন্তু পরবর্তীতে একটি দলিল রূপে কাজ করে। কারণ হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠান, কোনো একটা প্রতিষ্ঠানের কি হতে পারে, তাদের সদস্যপদ বদল হতে পারে, তাদের ভারপ্রাপ্ত যে সমস্ত পদ থাকবে তারা বদল হতে পারে, কিন্তু তখন তারা কি করবে, এই সমস্ত যে কার্যবিবরণী পূর্ববর্তী যে কার্যবিবরণী সভা ছিল সে সমস্ত সিদ্ধান্তগুলো অনুসারে কিন্তু পরবর্তী যে কাজ সেই কাজগুলো পরিচালনা করতে পারবে। এই কার্যবিবরণী লেখার কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো কি কি? প্রথমে হচ্ছে এক নম্বর, এক নম্বরে হচ্ছে কার্যবিবরণী লেখার সময় তোমাকে প্রথম একদম উপরে লিখতে হবে জায়গা, কোন জায়গায় সেই সভাটি করা হয়েছে, এবং সময় লিখতে হবে এবং তারিখ লিখতে হবে। এই তিনটি বিষয় কিন্তু মাস্ট উপরে লিখতেই হবে। এক নম্বর হচ্ছে স্থান, দু নম্বর হচ্ছে তারিখ, তিন নম্বর হচ্ছে সময়। এই তিনটি বিষয় লিখতে হবে। তারপরে দুই নম্বরে আসবো আমরা কি, দ্বিতীয়তে আসবো আমরা আলোচ্য বিষয়। কি কি আলোচ্য বিষয় হলো, সেই আলোচ্য বিষয়গুলো দ্বিতীয় নম্বরে লিখতে হবে। তৃতীয় নম্বরে থাকবে সিদ্ধান্ত, কি সিদ্ধান্ত গ্রহণ করা হলো, সেই আলোচ্য বিষয়ের উপর কি সিদ্ধান্ত গ্রহণ করা হলো সেটি থাকবে তোমাদের তৃতীয় নম্বরে। এবং তার শেষে তার শেষে কি থাকবে, ডান দিকে নিচে থাকবে সভাপতি যে হবে সেই সভার যে সভাপতি, সেই সভাপতির সিগনেচার বা সই। আর তার বাঁদিকে থাকবে হচ্ছে সদস্যপদ, যে সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন সেই সদস্যদের স্বাক্ষর থাকবে বাঁদিকে। এই ছিল একটি কার্যবিবরণীর সম্পূর্ণ আলোচনা। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি কিন্তু সে বিষয় নিয়ে আবার আলোচনা করব। আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।